পরমা আপনার মেয়ে নয়, পরমার সুদীপা দুজন আপন যমজ বোন। অবশেষে পরমার মায়ের অপমানের জবাবে মুখ খুলল সুদীপার পিসি। চৌধুরী বাড়ির সকলের সামনে ফাঁস হলো পরমা এবং সুদীপার আসল পরিচয়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় অভ্রের বলা কথায় প্রচণ্ড ক্ষেপে যায় পরমার বাবা এবং মা। পরমার এই অবস্থার জন্য একমাত্র দায়ী করে আদিত্যকে। আজ আদিত্যের জন্যই পরমার এই অবস্থা, আর তাই আদিত্যের উপর ক্ষেপে গিয়ে পরমার মা পরমার বাবাকে নিয়ে চৌধুরী বাড়িতে চলে যায়। গায়ত্রী চৌধুরী পরমার বাবা মাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে, এ কি বেয়াই মশাই, আপনারা আবার এখন এলেন? সব কিছু ঠিক আছে তো? পরমার মা চিৎকার করে বলে ওঠে, ঠিক নেই, কোনো কিচ্ছু ঠিক নেই। আপনাদের বাড়ির ছেলে ওই আদিত্য আমাদের মেয়ের জীবনটা একদম শেষ করে দিয়েছে। গায়ত্রী চৌধুরী অবাক হয়ে বলে ওঠে, এসবের মানে কি? আমি কিছুই বুঝতে পারছি না আপনার কথা। কি বলছেনটা কি আপনি? আদিত্য পরমার জীবন নষ্ট করেছে মানে? সেখানে সুদীপার পিসিও এসে দাঁড়ায়। সুদীপার পিসি বুঝতে পারে অন্য একটা কিছু ঘটতে চলেছে, আর এই সব কিছুর মধ্যে আমার দিদিমণির নামটা চলে আসবে না তো? অন্যদিকে পরমার বাবা সুদীপার পিসির দিকে তাকিয়ে ভাবতে থাকে, আজ আর আমি কিছুই করতে পারবো না, জানি না এখন কোন পরিস্থিতির সম্মুখীন হতে চলেছি আমি। আমি শুধু চাই আমার মেয়ের জীবনটা ভালো হোক, ও সুখে থাকুক। তখনই পরমার মা চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ছেলে আদিত্য, সে বিয়ের আগে আমার মেয়ে পরমাকে ভালোবেসেছিল আর কথা দিয়েছিল যে তাকে বিয়ে করবে, তবে শেষমেশ সে তার কথা রাখেনি। ওই আদিত্য আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে। আর আজ যখন সব সত্যিটা অভ্র জানতে পেরেছে, আর তখন অভ্র সবকিছুর জন্য আমার মেয়েটাকে দায়ী করছে। আমি আমার মেয়েকে আর এই বাড়িতে রাখবো না, দরকার নেই, দরকার নেই এই বিয়ের। আমি আমার মেয়ের জীবনটা কীভাবে নষ্ট হতে দেবো না। আপনাদের বাড়ির ওই ছেলে আদিত্য আর তার বউ ওই বংশ পরিচয়হীন মেয়েটা, ওরা দুজনে মিলে আমার মেয়ের জীবনটা শেষ করে দিচ্ছে, আর আপনার ওই ছেলে অভ্র সে তাদের তালে তাল মেলাচ্ছে। গায়ত্রী চৌধুরীও চিৎকার করে বলে ওঠে, সবকিছু, এই সবকিছু হচ্ছে ওই বংশ পরিচয়হীন মেয়েটার জন্য, যার কোনো কুল নেই, বংশ নেই, সে এসেছে এই চৌধুরী বাড়ির বউ হতে, আর আদিত্য ওই মেয়ের কথাই উঠছে আর বসছে। না না, আমি আমার ছেলের জীবন নষ্ট হতে দেবো না, ওই মেয়েকে যে করে হোক আমি এই বাড়ি থেকে বের করে ছাড়বো। তাদের এই সমস্ত কথা শুনে প্রচণ্ড ক্ষেপে যায় সুদীপার পিসি। বারবার সুদীপাকে বংশ পরিচয়হীন বলাই আর সহ্য করতে পারে না সুদীপার পিসি। পরমার মা যখন বলে ওঠে, ওই বংশ পরিচয়হীন মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে আমার মেয়ে বাড়িতে থাকবে না, ঠিক তখনই সুদীপার পিসি সামনে এসে দাঁড়ায় আর চিৎকার করে বলে ওঠে, খবরদার, খবরদার আমার দিদিমণিকে বংশহীন পরিচয়হীন বলবেন না। কাকে কি বলছেন আপনি? আজ আপনি যাকে নিজের মেয়ে নিজের মেয়ে বলছেন, আদৌ কি সে আপনার নিজের মেয়ে? সুদীপার পিসি যে লিমিট ছাড়িয়ে যাচ্ছে, সবটা যে বলে ফেলবে সেটা পরমা বাবা বুঝতে পেরে সুদীপার পিসিকে আটকাতে যায়। তাকে বলে ওঠে, আপনি কি করছেন, কি করছেনটা কি, আপনি কি বলছেন এগুলো, আপনি চুপ করুন। সুদীপার পিসি বলে ওঠে, না, আজ আর আমি চুপ করব না। আজ আপনার স্ত্রী নিজের মেয়ের সংসার ঠিক করার জন্য আমার দিদিমণির ঘাড়ে দোষটা পাচ্ছে, আমার দিদিমণিকে বংশ পরিচয়হীন বলছে। সত্যিটা আপনিও জানেন আর আমিও জানি যে আপনাদের মেয়ে তা আমার দিদিমণিও, আর এই দুই মেয়ে একই, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। ওরা দুজন যমজ বোন, ওরা দুজন একই মায়ের পেটে জন্মেছে। শুনেই তো চমকে যায় গায়ত্রী দেবী, সকলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এইটাই চাতো যে এভাবেই যেন সকলের সামনে মুখ খোলেন সুদীপার পিসি? সুদীপা এবং পরমার আসল পরিচয়টা সকলকে বলে দেয়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।